নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারেন। সবচেয়ে জরুরি কাজগুলি প্রথমে করুন এবং প্রয়োজনে বিরতি নিন। এই দিনগুলিতে আপনার মনোযোগ ব্যক্তিগত উন্নয়ন এবং আত্মবিশ্লেষণের দিকে স্থানান্তরিত হতে পারে। ক্যারিয়ারের অগ্রগতি বিলম্বিত হতে পারে, তবে সময়ের সাথে স্থিতিশীল অগ্রগতি সম্ভব। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজনে সমন্বয় করার একটি ভালো সময়। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। এই সময়ে আপনার ব্যক্তিগত এবং পেশাগত সাফল্যে বৃদ্ধি আসবে। স্মার্ট বিনিয়োগ এবং শৃঙ্খলাপূর্ণ সঞ্চয়ের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব।
ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হয় এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে স্বস্তি খুঁজে পেতে পারেন। বিশ্বাসের সমস্যা দেখা দিতে পারে, তবে পারস্পরিক প্রচেষ্টা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে একটি চ্যালেঞ্জিং সময়ে পথ নির্দেশ করতে সাহায্য করবে। এই দিনগুলি আপনার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনের উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। সম্পর্কগুলি সতেজ অনুভব করতে পারে, কারণ আপনি আপনার সঙ্গী বা বন্ধুদের সাথে কিছু নতুন চেষ্টা করেন। একটি সুষম রুটিন বজায় রেখে এবং সক্রিয় থেকে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। আপনার স্বাস্থ্য এবং বিশ্রামের উপর মনোযোগ দিন, কারণ আপনার শক্তির স্তর কমে যেতে পারে। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে স্বল্পমেয়াদী ধ্যান আশাবাদ ও ভারসাম্য পুনরুদ্ধার করে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। মনে রাখবেন, প্রতিকূলতা বৃদ্ধি পাওয়ার অংশ এবং এটি কেটে যাবে। সম্পর্ক কিছু ছোটোখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া তা সমাধান করবে। নতুন শিক্ষাগত সুযোগগুলি অন্বেষণ করার কথা ভাবুন। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলবে। এই দিনগুলি আত্মবিশ্লেষণের জন্য চমৎকার দিন। আপনার অর্জনগুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং ভবিষ্যৎ আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করুন। কর্মপদ্ধতি আরও সুসংগঠিত হয়ে উঠবে। পেশাগতভাবে এটি সহমত ব্যক্তির সঙ্গে সহযোগিতার সুযোগ আনতে পারে, যা আপনার ক্যারিয়ার সম্প্রসারণে সহায়ক হবে। কর্মজীবনে আপনাকে কোনো বাধা কাটিয়ে উঠতে মনোযোগী থাকতে হবে। ব্যবসায়িক উদ্যোগ এই দিনগুলিতে প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। এটি ব্যক্তিগত এবং পেশাদার উভয় সম্পর্কের উপর কাজ করার জন্য চমৎকার সময়। আর্থিক বিষয়গুলি উন্নতি করছে এবং আপনি অপ্রত্যাশিত পুরস্কার পেতে পারেন। এই দিনগুলিতে পারিবারিক বিষয়গুলি অগ্রাধিকার পাবে, তাই আপনার প্রিয়জনদের অগ্রাধিকার দিন। প্রেমে আপনার অংশীদারের কাছ থেকে আরও স্নেহ এবং বোঝাপড়া আশা করুন। আপনার সম্পর্ককে আরও স্বাস্থ্যকর করার জন্য সীমারেখা পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজন অনুভব করতে পারেন।
পারিবারিক বিষয়গুলি শান্তি এবং ঐক্যের অনুভূতি নিয়ে আসবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামে আপনার ভারসাম্যপূর্ণ এবং সহায়ক উপস্থিতিতে স্বস্তি খুঁজে পায়। স্বাস্থ্য ভালো, তবে মানসিক চাপের প্রতি সতর্ক থাকুন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এমন চর্চাগুলি অন্বেষণ করুন যা আপনার মহাবিশ্বের সাথে সংযোগ গভীর করে, যেমন ধ্যান বা জার্নালিং। পর্যাপ্ত জলপান ও সুষম খাদ্য চাপের মধ্যেও আপনার শক্তি বজায় রাখে। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। গবেষণাভিত্তিক শিক্ষা আপনার শিক্ষাগত বিকাশকে মজবুত করে। আপনি শীঘ্রই আপনার শেখানোকে উন্নত করার জন্য সঠিক রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা পড়াশোনা করা আরও সহজ এবং কার্যকর করবে। বাইরের মানুষরা এই দিনগুলিতে অযথাই আপনার সংসারের বিষয়ে এসে পড়বে এবং ঝামেলার সৃষ্টি করবে। অফিসের কোনো নতুন কাজে আপনি হস্তক্ষেপ করতে যাবেন না। এই চার দিনের মধ্যে একজন নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে পারে, ভবিষ্যতে যে আপনার ভালো সঙ্গী হতে পারে। শ্বশুরবাড়ির তরফে কোনো প্রশংসা পেতে পারেন। বাস্তববাদী হলে এই দিনগুলিতে আপনার ক্ষতি হতে পারে। অন্যদের জন্য বাড়িতে অশান্তি হতে পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে সুনাম পাবেন। অংশীদারি ব্যবসায় লাভ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।